নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
ডার্বির আগে স্বস্তিতে মোহনবাগান। বুধবার কল্যাণী স্টেডিয়ামে তারা দুই এক গোলে পরাজিত করে কালীঘাট এমএসকে। ম্যাচের শুরুতেই এগিয়ে যায় সবুজ মেরুন ব্রিগেড। চার মিনিটে সন্দীপ মালিকের মাপা সেন্টার থেকে হেডে গোল করেন পাসাং দর্জি তামাং, কিন্তু রক্ষণের ভুলে আঠারো মিনিটেই গোল শোধ কালীঘাট এমএসের। গোল করেন সুরজিৎ হালদার। বিরতির পর মোহনবাগানের হয়ে জয়সূচক গোল করেন করণ রায়। নির্দিষ্ট সময়ের আগেই ম্যাচ শেষ করে দেন রেফারি, কিন্তু তখনও ঘড়িতে দেখা যায় ম্যাচ শেষ হতে কয়েক সেকেন্ড বাকি। আবারও চালু করা হয় ম্যাচ। তারপর নির্দিষ্ট সময় ম্যাচ শেষ করেন রেফারি। যদিও জোড়া বাঁশি বাজানো নিয়ে অস্বীকার করেন ম্যাচ পরিচালনার দায়িত্বে থাকা রেফারি। ক্যামেরার সামনে না এলেও তার দাবি দুবার নয়, তিনি একবারই বাঁশি বাজিয়েছেন। ডার্বির আগে খুশি মোহনবাগান কোচ ডেগি কার্ডোজো। দল হয়তো বড় ব্যবধানে জয় পায়নি ঠিকই, তবে সুযোগ অনেক তৈরি করেছে, এতেই খুশি তিনি। উনিশ তারিখ ডার্বি, East Bengal এর বিরুদ্ধে ম্যাচ, তার জন্য তৈরি তো? ডেগি জানালেন ডার্বির জন্য তারা প্রস্তুত।
Obviously, we have to be ready for the derby. It's a big game and uh, it's a derby game, right? You cannot relax. Players are aware of that. They have showed really good attitude through, throughout this uh, training and today's game. And yes, we are ready.
East Bengal আগের ম্যাচ হারায় স্বস্তিতে কি তিনি? ডেগির গলায় সমীহ সুর।
It's a it's a game of football, you know. You lose, you win. We also lost points. We drew games, and yes, today we won. So वो game होता है. Uh, they are also good team. You know, they are playing very good football. And uh, yes, uh, so focus रहेगा next game के लिए.
ডার্বির জন্য কল্যাণী স্টেডিয়াম কতটা তৈরি? ডেগি জানালেন একেবারেই উপযুক্ত নয়।
अनइवन है बहुत, मैच भी है जो पैर भी अंदर जा रहा है वो। I don't think so it's good to play on this pitch. I I feel I F A ने थोड़ा डिसीजन लेना पड़ेगा किधर अच्छा पिच पे खेलने के लिए, बट ये पिच मेरे को नहीं लग रहा है सुटेबल है डर्बी खेलने के लिए।
বছরের প্রথম ডার্বি, অথচ সেই ম্যাচে মাঠে থাকবেন না মোহনবাগান সভাপতি দেবাশিস দত্ত। কল্যাণীতে ম্যাচ হওয়া নিয়ে স্পষ্টতই হতাশ দেবাশিস দত্ত, উগরে দিলেন ক্ষোভ।
আপনি মানে প্রেসিডেন্ট হওয়ার পর প্রথম ডার্বি হচ্ছে, আমি শুনলাম আপনি থাকছেন না, মানে আপনি তো
না না, কেউই যাচ্ছে না, আমরা কেউই যাচ্ছি না, আমিও যাচ্ছি না, টুম্পাইও যাচ্ছি না, কেউই যাচ্ছে না।
সমর্থকদেরও কি মধ্যে ইয়ে কম দেখছেন রেসপন্স?
কোনো কোনো আমি কোনো কোনো রেসপন্স খুব খারাপ। ডার্বি এখন যদি যদি আমি আমার বাড়িতে খেলি, যে বাড়ির শান্তিনিকেতনের আমার বাড়ি আছে তার মাঠে, তাহলে তো ডার্বিটাকে আমি গলা টিপে মেরে ফেলছি।
হুম হুম হুম।
হুম, ঠিক তাই।
করতে হবে না, সেই পার্সপেক্টিভে না করলে তুমি সেইটার ইম্পর্টেন্সটা তুমি নিজেই কমিয়ে দিচ্ছ তুমি।
হুম হুম।
সেই জন্য এখন কলকাতা, প্রথম কথা হচ্ছে কলকাতা লিগ নিয়ে কোনো মানুষেরই কোনো এ নেই।
মানে সে
আচ্ছা, তুমি একটা ডার্বি হবে, সেটা লাইভ টেলিকাস্ট হবে না, টেলিকাস্ট হবে না, এটা হতে পারে, একটা পোর্টালে দেখানো হবে।
হুম হুম,
তারপরে তুমি খেলা নিয়ে যাচ্ছ এখান থেকে, সেটা সেইটা একটা খেলা করার জন্য তাহলে ক্যালকাটা Football না লিগ না নামটা দিয়ে সেটাকে বেঙ্গল লিগ করো, সেটা খেলাও, কল্যাণী ডিস্ট্রিক্টে খেলা খেলাচ্ছ খেলাও, কিন্তু নামটা চেঞ্জ করো।
ঠিক তাই। হুম
আর সিজনের শুরু হচ্ছে, শোনো, যত ছোট টিম খেলুক বড় টিম খেলুক, মনমানি East Bengal মনমানি East Bengal, কোনো যুক্তি নেই।
হুম।
এই জন্য কলকাতা লিগ নিয়ে কারোরই মাথা ব্যথা নেই, আমাদেরও মাথা ব্যথা নেই, দেখবে East Bengal এর মাথা ব্যথা নেই।
আইএফএ সচিব অনির্বাণ দত্ত অবশ্য পাল্টা যুক্তিতে বুঝিয়ে দিলেন কেন বড় ম্যাচ কল্যাণীতে।
ডার্বি ম্যাচটা কি সল্টলেকে পাওয়ার চেষ্টা করেছিলেন আপনি?
না,
মানে পাওয়া যেত না?
পাওয়া গেলেও আমার কস্টিংয়ে আসতো না। এক, আমার ডার্বিতে যেহেতু এদের ফুল আইএসএল টিমটা খেলে না, সেই মাত্রায় লোক আসে না।
হুম। ও আচ্ছা।
দুই, সল্টলেকে লাইটে করতে যা কস্ট, সেই কস্টে টিকিটের দাম বেড়ে যায়,
হুম। ও আচ্ছা।
মানুষের টানা আরো কমে যেত।
আচ্ছা আচ্ছা। আর এক
এবং একটা ফাঁকা স্টেডিয়ামে খেলা হবে কিছু হাজার মানুষকে, সেটা দেখতেও খুব দৃষ্টিকটু লাগে।
হুম
অবাধ পাইরেসি ধুঁকছে ফুটবল ইকোনমি। রাজ্যের ক্রীড়ামন্ত্রী থেকে অনেকেই বারবার সোচ্চার হয়েছেন কলকাতা লিগ কলকাতায় নয় কেন এই ইস্যুতে। মাঠ সমস্যা থেকে রয়েছে আরও অনেক বিতর্ক। তবে সবার অলক্ষ্যে যে বিষয়টা নিস্তব্ধে ক্যান্সারের মতো ধ্বংস করছে ফুটবল ইকোনমি বা অর্থনীতিকে, তা হলো পাইরেসি। বাংলার ফুটবলের বিনিয়োগকারী সংস্থা সাচি স্পোর্টসের কর্ণধার রাহুল টোডির গলায়ও সেই আশঙ্কা।
ওটা নিয়েও আমরা টেকনিক্যালি ওই ইনক্রিপশন সফটওয়্যার আপগ্রেড করছি, অলরেডি করেছি, এক লেভেল আরো আপগ্রেড হচ্ছে, সো that এই পাইরেসিটা যেন বন্ধ হয়।
হুম হুম
এটা একটু হ্যাকাররা আছে, একটু এটা একটু মানে আমাদেরও আপগ্রেড করার উচিত ছিল।
হুম
তো সেটা আমরা অলরেডি অ্যামাজন ফ্যামাজন যাদের টেকনিক্যালি যাদের সঙ্গে কথা বলা, স্টেপ ওয়ান নিয়ে নিয়েছি, আরেকটা স্টেপ নিতে হবে, সেটাও বোধহয় আমি আপডেট নিইনি, হয়তো এর মধ্যে হয়ে গেছে, না তো হয়ে উঠবে।
হুম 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 হ্যাঁ,
আমি টাকা না পেলে ফিউচারে আমিও থাকবো না। সো ইয়েস, you আর, আপনি একদম এটা যা করার আমাদের আমাদের অ্যাপেরই সিকিউরিটি যারা মানে দেখে টেকনিক্যালি তাদেরই এটা আপগ্রেড করা উচিত।
এক্স্যাক্টলি। আচ্ছা। হুম।
একই মত মোহনবাগান সভাপতি দেবাশিস দত্তেরও।
ডেফিনেটলি সব সর্বোপরি একটা ইকোনমি ক্ষতিগ্রস্ত হচ্ছে। দেখো, যারা অ্যাপটা করেছে তাদেরকে আমি ধন্যবাদ দেবো যে অ্যাটলিস্ট তারা খেলাটা দেখাচ্ছে।
হুম হুম হুম
তারা কতটা স্পন্সরশিপ পেয়েছে তারাও নিশ্চয়ই লোকসান করে দেখাচ্ছে, অ্যাটলিস্ট তো তারা দেখাচ্ছে।
হুম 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 হুম
কিন্তু আইএফএ চিন্তা ভাবনা করা উচিত ছিল না যে এটা কোনো চ্যানেলের সঙ্গে কথা বলে তাদের সঙ্গে টাই আপ করে দিক, যে অ্যাপ দেখাচ্ছে তাদের সঙ্গে টাই আপ করে দিক, তাদের থেকে তারা তো ব্রডকাস্টিংটা করছে, তাদের থেকে তো খালি এটা নিয়ে নিলেই হতো।
হুম। অবশ্যই। হুম। অ্যাটলিস্ট ডার্বি ম্যাচটা। হুম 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 হুম।
বলছি খালি এই ম্যাচটা।
বাবার পর মাও চলে গিয়েছেন অর্ণব দাসের। সবে তিন দিন হলো, এখনও শ্রাদ্ধানুষ্ঠান বাকি। কিন্তু মঙ্গলবার মাতৃশোক নিয়ে East Bengal কে আটকে দেওয়ার পর বুধবার থেকে তার কাছে একের পর এক ফোন আসতে শুরু করে আর্থিক সাহায্য করার জন্য। কিন্তু তাদের না বলে দিয়েছেন অর্ণব। তার বদলে মায়ের স্মৃতিতে একটা করে বল দিতে বলেছেন তার পাঠচক্রের কোচিং সেন্টারকে। বলছিলেন অর্ণবের কর্তা কাম অভিভাবক নবাব ভট্টাচার্য।
টাকার দরকার নেই, আমি যেটুকুনি আছে আমি তার মধ্যে ম্যানেজ করে নেবো। আর তারপরে তো ক্লাব তো ওর সঙ্গে থাকবেই, ক্লাবও তো দেখবে পুরো ব্যাপারটা, এমন তো না যে ওকেই জবটা করতে হবে, আমি তো আছি, আমরা আছি, আমার ক্লাব সব কিছু করবে, আমি সেটাই বিশ্বাস রাখি। আর ও তার বদলে বললো, স্যার যারা কিছু এরকম আমাকে কিছু দিতে চায় তাদেরকে বলুন আমাকে কিছু দিতে হবে না, আমার মায়ের স্মৃতিতে তারা যদি কিছু দিতে চায় তাহলে আমার ক্লাবকে একটা করে Football দিয়ে দিন, আমাদের প্র্যাকটিসে বলের দরকার পড়ে। এটা একটা মানে পুরোপুরি ব্যতিক্রমী ঘটনা, মানে আমার কাছে খুব আনএক্সপেক্টেড ছিল। একটা ছেলে যতই হোক ছোটো থেকে ওরা আমাদের কাছেই বড় হয়, তো একটা এরকম কথা বলে খুব টাচ করেছে ব্যাপারটা আমাকে, যে ও একটা ছেলে ফুটবলার, ও বলছে আমার মায়ের জন্য যদি কিছু দিতে হয় আমার ক্লাবকে একটা বল দিই।
ধরা কাছা নিয়ে খেলতে আসা, অশৌচের মধ্যে ফল সাবু খেয়ে মাঠে নামা, তাও আবার East Bengal এর মতো দলের বিরুদ্ধে। কতটা মানসিক দৃঢ়তা থাকলে মাতৃশোক বুকে নিয়ে ম্যাচ খেলা যায়, সেটাই বলছিলেন নবাব ভট্টাচার্য।
আমি যখন শ্মশানে অর্ণবের সঙ্গে কথা বলছি, আমি একদম সত্যি কথা বলছি, চিতাটা তখনও এইট্টি পার্সেন্ট পুড়েছে, টোয়েন্টি পার্সেন্ট কমপ্লিট হয়নি, পনেরো পার্সেন্ট কুড়ি পার্সেন্ট পোড়া তখনও বাকি। সেখানে খেলতে খেলতে আমি একজনের কথা বারবার বলতে হবে, শিমুরালির ভাস্কর, যার ক্যাম্পে ও খেলে আমার কাছে আসে, ভাস্করের ক্যাম্পে সমস্ত প্লেয়ারই আমার কাছে আসে, যাকে ও ভাস্কর মামা বলে ডাকে, সেই ভাস্কর কিন্তু ওকে ওই ইয়েতেই শ্মশানে বসেই বলেছে যা হওয়ার হয়ে গেছে, আমি তো আছি তোর বাড়ির পাশে থাকি, নবাবদা আছে, খেলা কিন্তু খেলতে হবে, তোকে কিন্তু কাল থেকে প্র্যাকটিসে যেতে হবে। এই যে জায়গাটা আমি বলছি আমার গায়ে কাটা দিচ্ছে, আমার কাছে মানে এগুলো পাওনা, এগুলো ফুটবলের পাওনা, এগুলো স্পোর্টসের পাওনা বেসিক্যালি।
এমন ঘটনা অবশ্য নতুন নয়, এর আগেও ঘটেছে। বাবা মারা গিয়েছেন সবে দুদিন হয়েছে। ধরা কাছা পড়ে পিতৃশোক বুকে নিয়ে মোহনবাগান ম্যাচ খেলতে এসেছিলেন বাসুদেব মণ্ডল।
দু হাজার একুশ সালে বাবার মরদেহ বাড়িতে রেখে পিয়ারলেস ম্যাচ খেলতে এসেছিলেন আকাশ মুখার্জি। ম্যাচ খেলতে গিয়ে মাথা ফেটে যায়। সেই মাথা ফাটা অবস্থায় ট্যাক্সি নিয়ে বাড়ি ছুটেছিলেন আকাশ। দু হাজার ছয় সালে বিরাট কোহলির বাবা মারা যান। পরের দিন সেই পিতৃশোক বুকে নিয়ে দিল্লির ফিরোজ শাহ কোটলায় ঝকঝকে আশি রানের ইনিংস খেলেছিলেন তিনি। পিতৃশোক বুকে নিয়ে বিশ্বকাপে কেনিয়ার বিরুদ্ধে সেঞ্চুরি করেছিলেন সচিন তেন্ডুলকার। কে বলে তাদের কারো মা কারো বাবা চলে গিয়েছেন, ওদের মনের মধ্যে ভীষণভাবে রয়ে গিয়েছেন ওনারা।
East Bengal কোচ, সহকারী কোচ আর ছয় বিদেশি শহরে চলে আসছেন শনিবারের মধ্যে। বৃহস্পতিবার রাত নটা কুড়ির ফ্লাইটে দমদম বিমানবন্দরে নামছেন মোহাম্মদ রাশিদ। শুক্রবার আসতে চলেছেন দিয়ামান্তাকোস, সাউল ক্রেসপো আর মিগুয়েল ফেরেরা। আর শনিবার আসছেন East Bengal কোচ অস্কার ব্রুজো, তার সঙ্গে সহকারী কোচ রুবিও আর কেভিন সিভিলিকে নিয়ে আসছেন শহরে। তবে হামিদ কবে আসছেন সেই নিয়ে চূড়ান্ত কিছু না জানা গেলেও সম্ভবত শনিবারের মধ্যেই আসতে পারেন তিনি। তাই ডুরান্ড কাপের আগে East Bengal এর ফুল স্কোয়াডই মাঠে নেমে পড়বে অনুশীলনে। প্রীতম কোটাল কি এবার East Bengal এ? সম্ভাবনা কিন্তু সেরকমই। জয়গুপ্তকে রেকর্ড অঙ্কের অর্থে সই করিয়ে লেফট ব্যাক মজবুত করেছে East Bengal, কিন্তু সকলের প্রশ্ন রাইট ব্যাক কে আসবে East Bengal এ? আশুতোষ মেহতাকে নিতে চাইলেও শেষ পর্যন্ত জামশেদপুরের সঙ্গে চুক্তি বৃদ্ধি করেছেন আশুতোষ। ভালপুইয়ার ব্যাপারেও কথা চালিয়েছে ম্যানেজমেন্ট, কিন্তু জয়গুপ্তাকে এক কোটি ষাট লাখ টাকা ট্রান্সফার ফি দিয়ে নেওয়ার পর ভালপুইয়ার জন্য মোটা অঙ্কের টাকা খরচ করতে চাইছে না ম্যানেজমেন্ট। মুম্বাইও চায় না তাকে ছাড়তে। তাহলে East Bengal এর রাইট ব্যাক কে আসবেন এবার নাকি তাই প্রীতম কোটালের ব্যাপারে খোঁজ খবর নেওয়া শুরু করেছে East Bengal ম্যানেজমেন্ট। চেন্নাইন এফসির সঙ্গে এখনও দু বছরের চুক্তি রয়েছে প্রীতমের, কিন্তু পারিবারিক কারণে কলকাতায় খেলতে চান তিনি। তাই প্রথমে মোহনবাগানের সঙ্গে যোগাযোগ করেছিলেন প্রীতম, কিন্তু সেখান থেকে সাড়া পাননি তিনি। উল্টো দিকে East Bengal এর দরকার একজন অভিজ্ঞ রাইট ব্যাক, আর প্রীতম চাইছেন কলকাতায় খেলতে। সেই কারণেই প্রীতমের ব্যাপারে এনকোয়ারি করল East Bengal ম্যানেজমেন্ট। আইএসএলকে স্থগিত করেছে এফএসডিএল। তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে এমআরএ না হওয়া পর্যন্ত আইএসএল নিয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না তারা। এই অবস্থায় ফেডারেশনের নতুন খসড়া, যেখানে দু হাজার পঁয়ত্রিশ সাল পর্যন্ত দশ বছরের চুক্তির ভিশন তৈরি করেছেন তারা। সেখানে বলা হয়েছে আগামী দশ বছরের জন্য একটি নির্দিষ্ট ক্যালেন্ডার উইন্ডো সহ আইএসএল চালানো হোক। সঙ্গে প্রমোশন আর রেলিগেশন নিয়েও আলোচনার কথা বলা হয়েছে। ভারতীয় ফুটবলের রোডম্যাপের নীতি আর প্রভাব বিবেচনা করে সবটা করতে হবে। এএফসি স্লটের জন্য আইএসএল চ্যাম্পিয়ন দল আর I league জয়ী দলকে বিবেচিত করতে হবে। আর অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো ফেডারেশন আইএসএল ছাড়া বাকি সব ফুটবলের অধিকার নিজেদের কাছে রাখবে। সাময়িক এই খসড়া বানিয়েই এফএসডিএলকে দিয়েছে ভারতীয় ফুটবল ফেডারেশন।
ফেডারেশনের নতুন খসড়া এফএসডিএলকে, কিন্তু প্রশ্ন হচ্ছে এই খসড়ার গুরুত্ব ঠিক কতটা? কারণ ফেডারেশন কর্তারা এখন কোনো আর্থিক চুক্তি করতে পারবেন না, আর এমআরএ না হওয়া পর্যন্ত আইএসএল স্থগিত রেখেছে এফএসডিএল। সকলেই তাকিয়ে রয়েছে সুপ্রিম কোর্টের রায়ের দিকে। নতুন কনস্টিটিউশন আর তারপর নির্বাচন, সবটা সম্পন্ন হলে তবেই এমআরএ চুক্তি সই হবে। তাহলে এই খসড়া কেন ফেডারেশনের, সেটাই ব্যাখ্যা করে জানালেন প্রাক্তন ফেডারেশন সহসভাপতি সুব্রত দত্ত।
এই আইএসএল নিয়ে বা এফএসডিএল, বিশেষ করে এফএসডিএল এর চুক্তি নিয়ে ফেডারেশন কোনো কথা বলতে পারবে না যতক্ষণ না ইলেকশন হচ্ছে। এবং যেহেতু এখন সংবিধান নেই, সুপ্রিম কোর্ট এখনো সংবিধান দেয়নি এবং আগামী দিনে স্পোর্টস বিল আসতে চলেছে, তো সুতরাং সেই সবের পরিপ্রেক্ষিতে হয়তো নতুন সংবিধান হবে, তার উপর ভিত্তি করে নির্বাচন হবে। ততদিন অবধি কোনো রকম কোনো কাজ ফেডারেশন করতে পারে না যেটাতে নির্বাচন প্রভাবিত হয়। তো সেই জন্য সুপ্রিম কোর্টের এই নির্দেশ আছে। ফেডারেশন কোনো চুক্তির খসড়া পাঠাতে পারে, সেই খসড়া নিয়ে আলোচনা করতে পারে, কিন্তু কোনো চুক্তিতে আসতে পারে না যতক্ষণ না পর্যন্ত সুপ্রিম কোর্ট সেটাকে অনুমোদন দিচ্ছে বা সেইটাকে অ্যালাউ করছে। তো সেই জন্য এখন পার্লামেন্টেরও যেটা মনসুন সেশন সেটা শুরু হবে এবং সেই অনুযায়ী তাতে স্পোর্টস বিল আলোচিত হবে এবং অনুমোদিত হবে। তারপরে আমার আমার ধারণা সবকিছু স্ট্রিমলাইন্ড হবে এবং একের পর এক ব্যাপারগুলো আসবে। কথা এগিয়ে রাখা, যে কথা আমি এগিয়ে রাখলাম, আলোচনা এগিয়ে রাখলাম, নেগোসিয়েশন এগিয়ে রাখলাম, পরবর্তীকালে ফেডারেশন এফএসডিএল এর সাথে একটা চুক্তিতে আসতেও পারে, সেই রাস্তাটা, সেই জায়গাটাকে পরিষ্কার রাখলাম। তো এরকম মানসিকতা নিয়ে ফেডারেশন এগোতেই হয়তো চাইছে। নির্বাচনের ফলাফল যাই হোক, যদি যে যারাই প্রশাসনে আসুক, কিন্তু ফেডারেশন তো চলমান, ফেডারেশন তো চলতেই থাকবে। তার যে চুক্তি, তার যে পলিসি, সেগুলো তো ক্যারি ফরওয়ার্ডই হয়। সেটাকে শিলমোহর দেওয়া যেতে পারে, সেটা নিয়ে যা কথা হয়েছে সেগুলো সব বানচাল হয়ে যায় না। তার উপর ভিত্তি করে নতুন নতুন প্রস্তাব দেওয়াই যেতে পারে, নতুনভাবে আলোচনা করা যেতে পারে। কিন্তু যা যা হয়েছে, যা যা সিদ্ধান্ত আগে প্রশাসন নিয়েছে, সেটা বাতিল হয়ে যায় না কখনো।
মিজোরামের তরুণ প্রতিভাবান ফুটবলার ভিনসেন্ট লালদুহাউমাকে সই করালো আইজল এফসি। গত মরশুমে দ্বিতীয় ডিভিশন I লিগে চানমারি এফসির হয়ে অনবদ্য পারফরমেন্স ছিল এই ভারতীয় ফুটবলারের। এমনকি সেই ডিভিশনের দলকে রানার্স করার ক্ষেত্রেও যথেষ্ট দক্ষতা ছিল বছর বাইশের এই প্রতিভার। এবার আপফ্রন্টকে শক্তিশালী করতে তাকেই টানল আইজল।
মাত্র সতেরো বছর বয়সেই বিশ্ব ফুটবলে আলোড়ন তুলেছেন আর্জেন্টিনার নতুন বিস্ময় ফ্রাঙ্কো মাস্তান্তুয়ানো। রিভার প্লেট থেকে রিয়াল মাদ্রিদে যোগ দেওয়ার পর তার প্রতি আগ্রহ যেন কয়েক গুণ বেড়ে গেছে। এরই মধ্যে জাতীয় দলের জার্সিতে অভিষেকও হয়েছে তার। গত পাঁচই জুন চিলির বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে থিয়াগো আলমাদার বদলি হিসাবে মাঠে নামেন মাস্তান্তুয়ানো। বয়স তখন তার সতেরো বছর। আর এর ফলে তিনি হয়ে গেছেন আর্জেন্টিনার ইতিহাসে সবচেয়ে কম বয়সে অফিসিয়াল ম্যাচ খেলা ফুটবলার। রিয়ালে ভালো খেলে তিনি জায়গা পেতে চান দু বিশ্বকাপের আর্জেন্টিনা দলে। সম্প্রতি এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন ফ্রাঙ্কো। আতলেতিকো মাদ্রিদের নজর যেন সবসময় বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন ফুটবলারদের দিকেই। গত মরশুমেও চারজন আর্জেন্টাইন খেলেছিলেন দলটিতে। Rodrigo De Paul, Nahuel Molina, Angel কোরিয়ার সঙ্গে যোগ দিয়েছিলেন জুলিয়ান আলভারেজ। কিন্তু চলতি দল বদলে আনহেল আতলেতিকো ছেড়ে যাওয়ার সংখ্যাটা নেমে এসেছিল তিনে। কিন্তু গত মঙ্গলবার ক্লাবের তরফ থেকে সোশ্যাল সাইটে পোস্ট করে জানানো হয়, ব্রাজিলিয়ান ক্লাব বোতাফোগো থেকে আলমাদা যোগ দিচ্ছেন আতলেতিকোয়। এক কোটি পঞ্চাশ লক্ষ ইউরোর বিনিময়ে আতলেতিকোতে যোগ দিচ্ছেন তিনি।
কোপা আমেরিকা ফেমেনিনা কাপ দু হাজার পঁচিশে উরুগুয়ে মহিলা দলকে এক শূন্য গোলে পরাজিত করল আর্জেন্টিনার মহিলা দল। ম্যাচের পঁচাত্তর মিনিটে আর্জেন্টিনার ফ্লোরেন্সিয়া বনসেগুন্ডো একমান গোল করে এই জয় এনে দেয়। অপর ম্যাচে পেরুর মহিলা দলকে ইকুয়েডরের হয়ে নেইলি বোলান্স একটি গোল ও একটি অ্যাসিস্ট করে তিন এক গোলে পরাজিত করে ইকুয়েডর মহিলা দল।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লেল ছক্কা।
ব্রিটেনের রাজা তৃতীয় চার্লসের আমন্ত্রণে ভারতীয় ক্রিকেট দল মঙ্গলবার গিয়েছিল লন্ডনের সেন্ট জেমস প্যালেসে। সতীর্থদের সঙ্গে গিয়েছিলেন আকাশদীপও। তাকে দেখে রাজা তৃতীয় চার্লস এগিয়ে আসেন। বাংলার জোরে বোলারের কাছে তার ক্যান্সার আক্রান্ত দিদির খোঁজখবর নেন। শুভমনদের সঙ্গে ব্রিটেনের রাজা আমন্ত্রণে সেন্ট জেমস প্যালেসে গিয়েছিলেন হরমনপ্রীত কৌররাও। সকলের সঙ্গে আলাদাভাবে কথা বলেছেন রাজা। চার বছর পর টেস্ট ক্রিকেটে ফেরা ইংল্যান্ডের জোরে বোলার বাকি দুটি টেস্টেও ভারতকে হারাতে চান। এই সিরিজেই আসন্ন অ্যাশেজ সিরিজের প্রস্তুতি সেরে নিতে চান আর্চার। লর্ডসে দুই ইনিংস মিলিয়ে নিয়েছেন পাঁচটি উইকেট। ভারত ইংল্যান্ড সিরিজের সম্প্রচারকারী চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, আমাকে অনুমতি এবং সুযোগ দেওয়া হলে বাকি দুটি টেস্টেই খেলতে চাই। কোনোভাবেই এই সিরিজ হারতে চাই না। আগেই জানিয়েছিলাম এই গ্রীষ্মেই টেস্ট খেলতে চাই, অ্যাশেজও খেলতে চাই। প্রথম লক্ষ্যটা পূর্ণ হয়েছে, আরও শক্তিশালী হয়ে উঠতে চাই। আগামী নভেম্বরে অস্ট্রেলিয়ার বিমানে ওঠার জন্য আমি সব কিছু করতে তৈরি।
অবিকৃত জুনিয়র দ্রাবিড়। মহারাজা ট্রফির চতুর্থ সংস্করণে কোনো ফ্র্যাঞ্চাইজি সমিত দ্রাবিড়কে কিনল না। কর্ণাটকের টি টোয়েন্টি টুর্নামেন্টের নিলামে সবচেয়ে বেশি দর উঠল দেবদত্ত পারিক্কলের। তেরো দশমিক কুড়ি লক্ষ দিয়ে তাকে কেনে হুবলি টাইগার্স। রাহুল দ্রাবিড়ের ছেলে সমিত দ্রাবিড় সি ক্যাটাগরিতে ছিলেন, জুনিয়র রাজ্য প্লেয়ারদের তালিকাতেও ছিলেন, কিন্তু গোল্ড প্লেয়ারদের তালিকায় জুনিয়র দ্রাবিড় ছিলেন না। দ্রাবিড়ের ছেলে পেস বোলিংয়ে অলরাউন্ডার। আগের বছর বেঙ্গালুরুতে কেএফসিএ মহারাজা টি টোয়েন্টি ট্রফিতে মাইসোর ওয়ারিয়ার্সের হয়ে খেলেন, যদিও এই টুর্নামেন্টে নজর কাড়তে পারেননি সমিত। পেহেলগামে জঙ্গি হামলার পরে কেটে গিয়েছে আড়াই মাসেরও বেশি সময়। জঙ্গি হামলার ক্ষত এখনও মুছে উঠতে পারেনি কাশ্মীর। সেই কাশ্মীরের যুব সমাজকে উদ্দীপ্ত করতে, সেখানকার যুবকদের হতাশা দূর করতে এবার এগিয়ে এসেছে ভারতীয় সেনাবাহিনী। তারা আয়োজন করেছে জেনারেল বিপিন রাওয়াত মেমোরিয়াল ক্রিকেট টুর্নামেন্টের। প্রয়াত চিফ অফ ডিফেন্স স্টাফের প্রতি এই শ্রদ্ধার্ঘ্য সেনাবাহিনীর। উত্তর কাশ্মীরের সবচেয়ে বড় ক্রিকেট টুর্নামেন্ট চালু হচ্ছে আগামী সোমবার একুশে জুলাই। ফের ক্রিকেট জ্বরে কাবু হবে জম্মু কাশ্মীর। এই টুর্নামেন্টেরই অপেক্ষায় ছিল কাশ্মীর উপত্যকা। এই প্রতিযোগিতা থেকেই উঠে আসবেন আগামী দিনের ক্রিকেট তারকারা, বিশ্বাস সেনাবাহিনীর। এবারের চিনার প্রিমিয়ার লিগে অংশ নেবে চৌষট্টিটি দল। টুর্নামেন্ট ঘিরে প্রবল উত্তেজনা জম্মু কাশ্মীরের যুব সমাজে। মহেন্দ্র সিং ধোনি মানে সবসময় কোনো না কোনো চমক। এবার তিনি শখের গাড়িকেও বাকিগুলোর থেকে আলাদা করলেন। সম্প্রতি ধোনির একটি গাড়ির ভিডিও সামনে আসে, যেই গাড়িতে দেখা পেল ভারতীয় সেনার ছোঁয়া। সম্প্রতি রাঁচির একটি কার ডেকর সংস্থা একটি ভিডিও শেয়ার করে। সেটাতে দেখা যায় একটি হামার এইচ টু গাড়িকে নতুন মিলিটারি রূপ দেওয়া হয়েছে, যেই গাড়িতে রয়েছে fighter helicopter, fighter jet, tank, aircraft ও ভারতীয় সেনার ছবি। গাড়ির মধ্যে লেখা মাহি। সংস্থার প্রতিষ্ঠাতা অচ্যুত কিশোর জানান, ধোনি ব্যক্তিগতভাবে তাকে অনুরোধ করেছেন গাড়িটাকে আর্মি থিমে ডিজাইন করতে। একশো আঠাশ বছর পর অলিম্পিক্সে ফিরছে ক্রিকেট, আর সেই নিয়ে প্রস্তুতি পর্ব চলছে জোর কদমে। লস অ্যাঞ্জেলস থেকে শুরু করে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে পোমেনা সিটির ফেয়ার গ্রাউন্ড স্টেডিয়ামে বারোই জুলাই দু হাজার আঠাশ থেকে ক্রিকেট শুরু হবে। অলিম্পিকের পদক জয়ের ম্যাচগুলি কুড়ি এবং উনতিরিশে জুলাই দু হাজার আঠাশ তারিখে অনুষ্ঠিত হবে। প্রতিযোগিতার সময়সূচি অনুসারে বেশিরভাগ দিনে দুটি করে ম্যাচ খেলা হবে।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরও নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
জাপান ওপেনের সুপার সাতশো পঞ্চাশ ইভেন্টের প্রথম রাউন্ড থেকেই ছিটকে গেলেন দুবারের অলিম্পিক্স পদকজয়ী শাটলার পিভি সিন্ধু। দক্ষিণ কোরিয়ার সিম ইউ জিনের কাছে রীতিমতো নাস্তানাবুদ হলেন তিনি। মাত্র তিরিশ মিনিটে পনেরো একুশ, চোদ্দ একুশ গেমে হেরে এই নিয়ে চলতি বছরে পঞ্চমবার প্রথম রাউন্ডে হেরে বিদায় নিতে হলো ভারতের এই শাটলারকে, যা নিয়ে রীতিমতো কটাক্ষ করতেও ছাড়েনি নেটিজেনরা।
সাইনা পারুপাল্লি কাশ্যপের বিবাহ বিচ্ছেদের পর এবার জাতীয় মহিলা কুস্তিগীর দিব্যা কাকরানও তার বিবাহ বিচ্ছেদের খবর জানিয়ে দিলেন। দিব্যা ভারতের জন্য এশিয়ান গেমস এবং কমনওয়েলথ গেমসে পদক জিতেছিলেন। তিনি বেশ কয়েকবার ভারত কেসারি সম্মানও পেয়েছেন। ইনস্টাগ্রামে তিনি একটি স্টোরি শেয়ার করেছেন। সেখানে তিনি লিখেছেন, আমি দিব্যা কাকরান, আমি আপনাদের সঙ্গে কিছু ব্যক্তিগত কথা শেয়ার করতে চেয়েছিলাম। আমি সম্প্রতি আমার স্বামী সচিন প্রতাপ সিংয়ের সঙ্গে ডিভোর্স নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
ভারতীয় ক্রিকেটের প্রতি কোহলির আবেগ অতুলনীয়। আমি অতি অবশ্যই চাইব অবসর ভেঙে যেন টেস্ট ক্রিকেটে ফিরে আসে। ফিরে আসায় তো কোনো দোষ নেই, অবসর ভেঙে ফিরে এসে দলের পাশে দাঁড়ানো উচিত ওর। যদি এই সিরিজে না হয় তাহলে পরের সিরিজে ওর ফিরে আসা উচিত। গিল নিজের মতো করে ঠিক সামলে নেবে, ধীরে ধীরে সব শিখে যাবে। কেউ তো আর প্রথম থেকে ভালো অধিনায়ক হয়ে যায় না। ও বার্মিংহামে দারুণ নেতৃত্ব দিয়েছে, আগামীতে আরও ভালো নেতৃত্ব দেবে, তাই ওকে আরও সময় দিতে হবে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।